আসসালামু আলাইকুম। খরনা এক বড় ভাইয়ের আমন্ত্রণে আমরা সবাই গেছিলাম খরনার ঐতিহ্যবাহী বট ভাজি খাওয়ার জন্য। উপস্থিত ছিলেন আরিয়া ইউনিয়নের স্বনামধন্য ও সম্মানিত চেয়ারম্যান, গরিবের বন্ধু, মাটি ও মানুষের বন্ধু, সৎ, যোগ্য, নিষ্ঠাবান, আরিয়া ইউনিয়নের গর্ব, তারুণ্যের অহংকার, বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক ভাই। আরও উপস্থিত ছিলেন দুই নং ওয়ার্ডের সফল ও জনপ্রিয় মেম্বার, মাটি ও মানুষের বন্ধু জনাব মোহাম্মদ আব্দুল বাসেত রঞ্জু, সদস্য দুই নং ওয়ার্ড। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ তাজনুর রহমান তাজু ভাই এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন।
কে মহান, কে মহান, কে মহান, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান।